Good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছে সঙ্গীতা ছাদে জামা কাপড় মেলার জন্য, আর আমিও একটু এলাম এই রোদটা নেওয়ার জন্য। শরীরে শীতকালে রোদ নেওয়াটা শরীরের জন্য খুবই ভালো। তুমি কখন উঠেছো? কখন উঠেছো ঘুম থেকে? ছটার সময়। দেখো না ঘুমিয়ে ঘুমিয়ে চোখগুলো কালো করে ফেলেছে।
না, কাজল পরেছিলাম কালকে।
কাজলের জন্য কালো কালো লাগছে।
হ্যাঁ।
ও বাবা। তো ম্যাডাম বলছে আমাকে একটু পরোটা খাওয়াবা একটু বাজারে গিয়ে।
পরোটা হোক কচুরি হোক নিয়ে আসো। আর একটু
তুমি কি খাবা সেটা বলো।
আমি কচুরিটাই ভালো।
ঠিক আছে, দেখছি।
আর একটু ফুল নিয়ে আসবা, ফুল আনবা তো একটু মিষ্টি আনবা, মাখা সন্দেশ, মাখা সন্দেশ অল্প করে।
ঠিক আছে, তা নাও কাপড়গুলো গুছিয়ে নাও। ঠিক আছে।
হুম। আমার কুটুবুড়ি সকাল সকাল উঠে পড়েছে, দেখো দেখো এই দেখো কুট্টুবুড়ি, কুট্টুবুড়ি কালকে ব্যথা পেয়েছে। মানে বাচ্চারা বাচ্চারা খেললে যেটা হয় আর কি, ও একদম ওই উঁচু খাটের থেকে পড়ে গিয়ে সেই হাতে ব্যথা পেয়েছে, এই হাতটায়। আর আমার মা তো স্ট্রং গার্ল, তাই না? একটু কালশিটে কালশিটে পড়েছে। কালকে কতবার বলেছে ব্যথা করছে ব্যথা হচ্ছে, তাই না মা? আমার মা, আমার বড় মা না ছোট মা?
বড় মা।
হ্যাঁ, আমার বড় মা, দেখেছ? সবাই বড় দিদি বড় দিদি ডাকে, তাই তুমি আমার বড় মা।
হ্যাঁ।
আচ্ছা, অত বিষ নাই অত।
সঙ্গীতা আমাকে বললো একটু বাজার থেকে আমাকে ফুল এনে দাও, একটু সন্দেশ এনে দাও, আমি পুজো করব। তো আমি এনে দিলাম ফুল আর সন্দেশ। দেখো নিজে হাতে ভগবানের আরাধনা করছে। কত সময় লাগবে সঙ্গীতা? থাক, কথা বলতে হবে না পুজোর সময়, তুমি পুজো দিয়ে নাও ভালোভাবে, তারপরে কথা বলো। এদেরকে তো আমি বললাম আমি বাজারে গেছিলাম, তো সঙ্গীতা আমার কাছে কি খেতে চেয়েছিল দেখো, পুরি আর আলুর তরকারি, মানে ডাল দিয়ে আলুর তরকারি। তো সেটাই আমি সঙ্গীতার জন্য নিয়ে এলাম। কেমন লাগছে সঙ্গীতা? টেস্টি আছে? খাও।
পুজো দিয়ে চলে এসছি,
টেস্টি টেস্টি
টেস্টি টেস্টি, তুমিও খাচ্ছ? ওলি বাবা, খাও না।
তাই না?
হুম।
বসো। কি করছো তুমি?
এই তো খেলা করছি।
আর এই যে মাথায় এই যে চুল, এটা কি হাত দিয়ে রয়েছো, এটা কি তোমার?
আরে মাটি।
না না, ওই যে মাথায়, মাথায় এটা কি?
আরে ঝুল।
চুল, এটা তুমি চুল বানিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
ওরে মাতা রানী রে, দেখো কি করছে দেখো।
এই কাজ করছি।
এই ছোটদের কাজ হচ্ছে মাটি ঘাটাই। দেখো কত বারণ করি মাটি ঘাটিস না, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। কে কার কথা শোনে, তাই না? হ্যাঁ, আমি আমার দায়িত্ব করি, মা মা মায়ের মতো বলুক, তাই না? হুম, ওই দেখো আবার হুঁ করে।
সঙ্গীতা, সঙ্গীতা বটিটা একটু এনে দেবা?
বলো। এই দেখো এখানে মাছ নিয়ে এসে বাবা সকালবেলায় বাটা মাছ আর খয়রা মাছ, ওগুলো এখনো কেটে দিচ্ছে। আমি ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, আজকে অনেকটাই লেট হয়ে গেছে, যার কারণে ওই মাছগুলো কেটে দিচ্ছে। আমি বেশিরভাগ বলার চেষ্টা, মানে তোমাকে না বলার চেষ্টা করি
কি না বলার চেষ্টা করবে?
কাজ করার কথা।
হ্যাঁ পাগল, আমি যথেষ্ট চেষ্টা করি তোমাকে বলে দেওয়ার জন্য।
আচ্ছা তুমি আঁশ সারিয়ে নাও, তারপর আমি বটি এনে দিচ্ছি।
ঠিক আছে,
আর আমরা বাইরে টেবিল নিয়ে চলে এসেছি, এই দেখো আমার কাদার মধ্যে পা দেবে গিয়েছে, এই দেখো। আমরা বাইরে টেবিল নিয়ে চলে এসেছি। শীতকাল মানেই আমাদের রোদ্দুরে বসে টেবিলে খাওয়া।
দেখো না সাপ, দেখো না সাপ, ওই দেখ সাপ, ওই দেখ,
হ্যাঁ কই কই
ওই দেখ ছোট ছোট সাপ, এই দেখ।
কই? ও আচ্ছা, এইটা এটা সাপ না মা, এটা কি জানি কি পোকা বলে।
হ্যাঁ তাহলে
তুমি যেও না, কামড়ে দেবে। চলে আসো, তোমার চুলগুলো তো বড় বড় হয়ে গেছে। হ্যাঁ চলে আসো। এই দেখো মাছ ভাজা কিন্তু আমি চাপিয়ে দিয়েছি, এইগুলো খয়রা মাছগুলোই চাপিয়ে দিয়েছি ভাজা। বেগুন দিয়ে ঝোল করবো, তার জন্য বেগুনও আমি কেটে নিয়েছি। বেগুন দিয়ে ঝোল করলে না দারুণ লাগে। তোমাদের দাদাই বললো যে বেগুন দিয়ে ঝোল করো। দেখো সেই এক ঘন্টার উপরে হয়ে গেছে, মাছ কাটতে বসেছে, এখনো নাকি মাছ কাটাই হয়নি।
হয়ে গেছে তো।
আর ওখানে ওই যে ওই যে ম্যাও পিসি বসে আছে, ম্যাও পিসি। ম্যাও পিসি তুমি মাম খাবে?
হ্যাঁ
ওই দেখো কি করলে এটা, তুমি কি করলে?
খাই দিলাম, ওই জন্য পালাচ্ছে দেখো, ওই একটাতে খুশি, দেখো পালিয়ে গেল।
হলো মাছ কাটা হলো?
হুম হয়ে গেছে।
হুম, তাও তো আমি আঁশ ছাড়িয়ে দিয়েছি। এতক্ষণ লাগে মাছ কাটতে? হ্যাঁ দেখি মুখটা, এই দেখি মুখটা, দেখি দেখি দেখি, দেখাও দেখাও একটু দেখাও।
না দেখতে হবে না,
দেখো আঁশ কোথায় লাগিয়েছে, দেখো মুখে মাছের আঁশ কোথায় লাগিয়েছে। দাঁড়াও দাঁড়াও, এই দেখো এই দেখো
ছেলে মানুষরা এরকমই করে।
মাছের আঁশ কোথায় লাগিয়েছে, কি অবস্থা। এই দেখো আবার এসছে।
কিরে?
কারা কারা, এটা মনে হচ্ছে মাসিদের বাড়ির বিড়াল, মাসিদের বাড়ির বিড়ালের মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, রান্না করতে করতে এখানে বসে পড়েছে, শরীর প্রচন্ড খারাপ, মানে গ্যাস পাম্প করেছে। কিছু বলবে তো?
আর এদিকে মার কাছে বেশি কথা শুনছে।
তুমি কি বলো, তুমি খেয়েছো খেয়েছো, তুমি পরে আবার ওইসব পেয়ারা লেবু এত কিছু তোমার একবারে খাওয়ার কি দরকার? হ্যাঁ, একটুখানি সময়, শরীরকে একটু সময় দিতে হয়, খেলেই হয় না, বুঝতে পেরেছো?
এটা খাই না।
তুমি খাও, অন্য সময় খাও। হুম, এখন এই শরীর খারাপে ভুগছো?
আর পার্লারে রাত্রে দুধ কে রেখে এসেছিল? ওই লাইট জ্বেলে রেখে?
ও আর বলে তোমার বলবা না বন্ধ করতে?
ভগবান, ওই একখানা লাইটের ওর কারেন্ট কেমন পড়ে হিসাব আছে? ওই পার্লারের ওই ওই পাওয়ারের লাইট
না না, ওই পাওয়ারের
ওই লাইট জ্বলছিল, নন লাইট জ্বলছিল, পিএল জ্বলছিল, পিএল লাইট জ্বলছিল।
কি চলছিল? তাহলে তো সকালে ঘুম থেকে টেনে নিয়ে এসে দেখি তারপর আমার যেতে হতো। তর্ক করবি না শুধু।
তুমি আমার, আমি যে যেদিনকে আমি সারা বড় মানুষের লাইট আমি বন্ধ করে দিয়ে ফের বাইরে বেরোয় যাবে, ও জ্বালিয়ে রেখে দিয়ে চলে এসে বলবা না তুমি আমার লাইটটা বন্ধ করে দিয়েছো?
কালকে জ্বালিয়ে গেছিস রান্নাঘরের লাইট, আবার রাত্রে জ্বালিয়ে রেখেছিস ওই পাওয়ার একখানা লাইট।
হুম, এরকম করলে হবে বলো? কারেন্ট কারেন্ট খরচা হচ্ছে।
আবার কি সন্ধ্যাবেলায় সন্ধ্যা ধরাতে আসলে এই লাইট আর বন্ধ হবে না। আমি যত রোজ বন্ধ করবো আর এরা যতবার আসবে ততবার চালিয়ে যাবে।
দেখো ঝগড়া বেঁধে গেছে।
এটা ঝগড়া বাঁধানো না।
কি তুমি কি করছো?
ওই একটা পেয়ারা খেলো আর আর একটা নিয়ে। তুই খেয়েছিস পেয়ারা?
কে?
পেয়ারা খেয়েছিস?
না, একটু একটু খেয়েছি, ওই এক কামড়া মেয়ের কাছ থেকে খেয়েছি, এক কামড় সঙ্গীতার কাছ থেকে খেলাম।
সেই পেয়ারা বাবা খেতে পারে না, তো বাবাও খেয়েছে এই পেয়ারাগুলো। ও মনে হয় পেয়ারা খোসা ছাল চামড়া বীজ শুধু খেয়েছিস না?
সকাল হ্যাঁ সব খেয়েছি। তা খেলে পরে মা এখনো তোমার শীত লাগছে মা? হ্যাঁ, এত গরম রয়েছে, ওটা খুলে ফেলো মাথার থেকে মা।
না,
এরকম করলে হয় বলো? বাবার কথা শুনতে হয় না শোনা মা?
এটা ঠান্ডা পড়ছে।
কোথায় ঠান্ডা পড়ছে? খুলে ফেলো মাথার থেকে।
দেখো,
মাছ মাছ
এই তো খুলে ফেলো, খুলে ফেলো, খুলে ফেলো, নাহলে কিন্তু গুডগাল বলবো না আমি। খুলে ফেলো মাথার থেকে মা। এই যে সঙ্গীতা খাইয়ে দিচ্ছে বাটা মাছ দিয়ে তরকারি, আলু দিয়ে মাখিয়ে।
সঙ্গীতাই খাইয়ে দেয়।
আমার কাছেও খেতে চায় না, সত্যি বলছি।
আর যখন খুব মানে দেখে যে দেরি হয়ে
তোমার কাছে খাবো,
ওই যে আমার কথা শুনে বলছে তোমার কাছে খাবো, ভাবো।
যাচ্ছে, দেরি দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে যখন, তখন মা এসে খাইয়ে দেয়, নাহলে আমি খাইয়ে দিই।
হুম, ফটাফট খেয়ে নাও মা।
গায়ে দাও, গায়ে দাও।
না মা, হুম, যেই আমি খাওয়াতে যাবো তখন আর খাবা না। তুমি অনেক দুষ্টু।
মা বাবা খাওয়াতে পারে না, বাবা এরম এরম করে খাওয়ায়। তোমরা আগের দিন কমেন্ট করেছিলে যে এরম ভাবে ভাত খাওয়াচ্ছিলাম বলে মনে হয়, এরম ভাবে পাকিয়ে ভাত খাওয়াচ্ছিলাম। এরম ভাবে পাকিয়ে ভাত খাওয়াটা নেই আমি সেটা জানি, মানে গোল করে খাওয়াটা নেই আমি সেটা জানি। আর আমি ওরম ভাবে খাওয়াচ্ছিলাম না, হয়তো ওরম ভাবে দেখাচ্ছিল কিন্তু ওরম ভাবে খাওয়াচ্ছিলাম না।
আমি ওরকম ভাবে আমি ওরকম ভাবে খাইয়ে ফেলি মাঝে মাঝে, কিন্তু তুমি খাওয়াও না, আমি জানি তো।
পড়ে গিয়েছি ঘাট থেকে, পড়ে গিয়েছি ঘাট থেকে, পড়ে গিয়েছি ঘাট থেকে।
আমি জানি আমি আগে খাওয়াতাম, পড়ে গিয়েছিল খাট থেকে, সেটা দেখাচ্ছে। আমি আগে জানতাম না, সেটা আমাকে একজন আমার হাতে দেখেছিল, মানে আমার মাসির শাশুড়ি বারণ করেছিল যে সঙ্গীতা এইভাবে খাওয়াবে না, এরম ভাবে খাওয়াবে।
হুম,
তখন থেকেই ওইভাবেই খাওয়াই।
নাও খাইয়ে নাও, বেশি কথা না বলে। আমরা এখন দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। এখানে হয়েছে বেগুনের তরকারি। কি মাছ দিয়ে এটা?
খয়রা মাছ,
খয়রাই মাছ দিয়ে, খয়রা ইলিশ। আর এটা হচ্ছে বাটা মাছের তরকারি, আলু দিয়ে করেছে একটা হালকা ঝোল। তো এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ,
হালকা পাতলা হালকা পাতলা
হালকা পাতলা হালকা পাতলা ঝোল।
হালকা পাতলা হালকা পাতলা। কে কে খাবে চলে আসো। আমি ভাই হালকা পাতলা
তো তোমরা যারা যারা খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো, কাউকে মানে ফিরিয়ে দেবো না।
হালকা পাতলা কিন্তু আমি একদম পছন্দ।
চলো চলো খেয়ে নি, কথা না বলে বেশি কথা বাড়িও না, চলো খেয়ে নি।
আচ্ছা
দেখেছো হয়ে গেছে। সঙ্গীত আমার জন্য চা নিয়ে চলে এসেছে। কি চা নিয়ে এসছো?
আচ্ছা,
র চা নিয়ে এসছো, বাহ। তুমি খেয়েছো চা?
আমি পার্লারে রেখেছি, কারণ মনাকে খাইয়ে পড়তে পাঠাতে হবে। ওখানে
পড়া আছে ওর আজকে? ও কান্না করছে কেন ওরকম ভাবে?
থামানো হলো। ওই পায়ে কি বলছে, চটকে দিয়েছে না কি করেছে জানি না, বলছে চটকে দিয়েছে
কে চটকে দিয়েছে? ও, ঘুম থেকে উঠলে ওর মাথাটা বিগড়ে যায়।
তোমার মতন।
হ্যাঁ, আমারই তো মেয়ে না। তো চলো চাটা খেয়ে নিই আমি এখন। সঙ্গীতা আজকের মতো রিলস বানানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। কেমন লাগছে দেখো সঙ্গীতাকে। ও প্রতিদিনই তো আমাকে ক্রাশ খাওয়া বলো, এত ক্রাশ খাওয়ালে চলবে?
হ্যাঁ, কথা কম বলো, আমার আর পাত্তা দাও না তুমি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেউ জানে না বলে খালি ভুলভাল বকছো, তাই না?
তাই তো।
হুম, আমার আর পাত্তাই দাও।
হুম, ভগবান জানে, ভগবান দেখছে না আমাকে, ভগবান তো জানে আমি কেমন ভালোবাসি তোমাকে।
ভগবানে তুমি বিশ্বাস করো না, তা ভগবান কি করে জানবে? আমারটা ভগবান।
তো যাই হোক, সঙ্গীতাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
তবে ব্লাউজটার সঙ্গে ম্যাচ খায়নি, কারণ ব্লাউজটা একদমই সিম্পল, কারণ এই শাড়ির ব্লাউজটা আমার বানানো হয়নি। আর এই শাড়িটা মানে কোন ওকেশনে নিয়েছিলাম সেটা না, আমার শাড়ি।
এটা মায়ের শাড়ি না? কবে কিনলে?
এটা হচ্ছে গিয়ে আমার শাড়ির
ও সে তিনটে কালারের কেনা হয়েছিল না? মা একটা কিনেছিল, তুমি একটা কিনেছিলে। হ্যাঁ মনে পড়েছে এখন।
দুটো কালার।
হ্যাঁ,
এটা আমার শাড়ির সময় কেনা হয়েছিল। আমার শাড়ির মায়েরটা হচ্ছে তোমার শ্যাওলা কালার যেটা হয় সেটা হচ্ছে মায়ের শ্যাওলা কালার। এটা দুজনেই সেম সেম, ঠিক আছে? আমারটা বেশি ভালো লাগছে, মায়েরটাও একদিন পরে দেখাবো। হ্যাঁ তোমাদের, আমার কাছে তো মায়েরটাই বেশি ভালো লাগে।
তো আমি এখানে আটা মাখিয়ে ফেলেছি, আর এখানে রয়েছে বেগুন। তো আজকে রুটির সাথে হবে বেগুন পোড়া। আর সঙ্গীতা এই আটা মাখিয়ে এখানে রয়েছে, এখন রুটি হবে এখানে। তো বাইরে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, দেখো সোয়েটার ফোয়েটার কিছু গায়ে দেবে না বললেও কথা শোনে না। দেখো শুধু একটা চাদর গায়ে দিয়ে রয়েছে। এটা পরে কাজ করতে পারবা তুমি?
হ্যাঁ,
তো চলো রুটিটা বানিয়ে ফেলি, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে।
বেগুন পোড়া দিয়ে রুটি খাচ্ছি, বাবাকে একটু তরকারি দিয়ে বেগুন পোড়া দিয়ে রুটি দিয়ে এলাম। ওদিকে মাও খাচ্ছে, মা খাচ্ছ তো?
হুম।
কেমন আছে? ভালো লাগছে এরকম করে?
তুমিও খাবে?
ঝাল কিন্তু মা
আমি তুমি গাও, তুমি গাও।
খাইয়ে দিচ্ছে, তুমি খাবে না কিন্তু ঝাল মা।
ভালোবাসি। নাও নাও
খাইয়ে দিচ্ছে। থাক মা, দুষ্টুমি করে না, আমাকে খেতে দাও।
না,
কেন?
আমি মাকেই গাইয়ে দেবো।
তো আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি রুমে, আমরা শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে।
পাশে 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 পাশে
দেখো মেয়ে কি করছে। সবাইকে গুড নাইট বলে দাও মা, বলো সবাইকে গুড নাইট।
গুড নাইট। সবাইকে গুড নাইট।
আর চ্যানেলটা আর চ্যানেলটা
পাশের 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 সাবস্ক্রাইব করে দাও।
হুম তো চলো আজকের মতো সবাইকে টাটা। আমরা এখানেই আজকের দিনে ভিডিওটা শেষ করছি। তো চলো বাই।